রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাবিব কমপ্লেক্সের পক্ষ থেকে আমি মুজিবুর রহমান আপনাদের কিছু ফার্নিচার দেখানোর জন্য ভিডিওতে আসলাম। আজকে কিছু খাটের কালেকশন দেখাবো। এতদিন সোফা দেখাইছি, ডাইনিং দেখাইছি, আজকে আসলে কয়েকটা খাটের ডিজাইন দেখাবো। আসলে অনেক কাস্টমার আমাদের কাছে বলে যে ভাই আপনারা খালি সোফা আর ডাইনিং কি তৈরি করেন কিনা। আসলে যারা দোকানে এসে ভিজিট করে না তারা তো আসলে বুঝতে পারে না। আসলে আমরা যদি না দেখাই তাহলে তো বুঝবে না যে আমরা আসলে কী কী জিনিস বানাই। তাই আজকে আমাদের উদ্দেশ্য হলো কিছু খাট দেখাবো। তা আমাদের এই খাটগুলো করা হলো চিটাগং সেগুন কাঠ দিয়ে। চিটাগং সেগুনের ভিতরে আসলে ভালো মানের কাঠ দিয়ে, যেটা বলি আমরা একের কাঠ, যেটা এক ক্লাস কাঠ, এই কাঠ দিয়ে করা। আপনার এটা সম্পূর্ণ সলিডের উপরে করা। এই খাটটা আপনার 2.5 ইঞ্চি থিকনেস আছে এবং নকশাটা অনেক ভরপুর নকশা। যদিও সিম্পলের ভিতরে নকশাগুলো করা, তবে খাটগুলা দেখতে অনেক সুন্দর। যারা আপনারা খাট কিনতে যাচ্ছেন তারা আপনারা এই খাটটা দেখে দেখতে পারেন। দেখে যদি আপনাদের কাছে ভালো মনে হয় যে না খাটটা দেখতে সুন্দর, লেকারটাও সুন্দর, শেপটাও খাটের অনেক সুন্দর। অনেকে অনেক হাইট ইউজ করে ফেলায়, অনেক হাইটওয়ালা খাট অনেকেই পছন্দ করে না, তারা একটু লো হাইটটাই পছন্দ করে। তা আসলে আমাদের চিন্তা ভাবনা একটু লো হাইট করেই করা। খাটটা অনেক সুন্দর করে নিখুঁতভাবেই করা। যে কাঠের যে ফিনিশিং, কাঠের যে কালার, এটা আসলে বাস্তবে দেখলে পরে আসলে মনে হবে যে বার্মাটিক সেগুন কাঠ দিয়ে করছি, আসলে তা না। চিটাগং সেগুন কাঠ দিয়ে আমরা মাল করে থাকি। আমরা সবসময়ের জন্যই বলি আমরা চিটাগং সেগুন কাঠটা ইউজ করি এবং শুকনা কাঠ এবং লেকারটা আমরা ইটালিয়ান সিয়ার লেকার দিয়ে লেকার করি। আমাদের কাজের গুণগত মানগুলো ভালো করার চেষ্টা করি সবসময়ের জন্যই, যে আমাদের কাস্টমার যারা আমাদের কাছ থেকে ফার্নিচারটা কিনবে তারা একটা ভালো জিনিস তারা যাতে নিতে পারে। আসলে আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই। এখন কাস্টমার যদি আমাদেরকে বিশ্বাস করে যে না ঠিক আছে, আমাদের কথা কাজের সাথে মিল আছে, তখনই তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারে। নচেত তারা অন্য কোথাও মিরপুরে আসলে অনেক দোকান আছে, সেখান থেকেও তারা দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আমারটাই নিতে হবে এরকম কোনো কথা না। আমি শুধু আমার প্রোডাক্টটা আমি ভালো করতে পারছি করার জন্য আপনাদের দেখানো, এটা আমার মূল উদ্দেশ্য। উদ্দেশ্য এটা না যে আপনাদের কাছে বিক্রি করতে হবে, আমার কাছ থেকে আপনাদের নিতে হবে, এরকম কিছু না। আমাদের প্রোডাক্টগুলো সুন্দর করে আমরা করি, তাই আপনাদেরকে দেখানো। আর অনেকেই তো ঢাকাতে থাকে না, অনেকেই দেশের বাইরে থাকে, যারা প্রবাসে যারা থাকেন তাদের জন্যই আমাদের আসলে ভিডিওগুলো বানানো হয় এই কারণেই যে তারা বিদেশে বসে আসলে অনেক কষ্ট করে সব আত্মীয় স্বজন বাবা মা ছেড়ে বিদেশে থাকে। তারা একটা বাড়িতে একটা ঘর যদি করে, তারা একটা বিল্ডিং করলো, তখন তাদের একটা কিছু ভালো ফার্নিচারের তাদের একটা আশা থাকে। তাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই আমরা আসলে কিছু ফার্নিচার দেখাই। যেহেতু আমাদের ব্যবসা দীর্ঘদিনের একটা ব্যবসা, 30-40 বছর যারা ব্যবসা করে তারা আসলে ভালো না করতে পারলে এতদিন একটা প্রতিষ্ঠান কিন্তু টিকিয়ে রাখা সম্ভব হয় না। কারণ হলো যে প্রতিষ্ঠানের গুণগত মান ঠিক রেখে যারা করবে তাদের প্রতিষ্ঠান টিকে থাকবে কাস্টমার দিয়ে। আমাদের আসলে আমাদের কোনো নিজস্ব কোনো এরকম কোনো ক্ষমতাই নাই যে আমরা আসলে একটা দোকান দিয়ে আমি কাস্টমার পাইলাম না, না বিক্রি করে আমি খরচও করতে পারবো না, দোকান ভাড়াও দিতে পারবো না, বিদ্যুৎ বিলই দিতে পারবো না, সরকারের ভ্যাট ট্যাক্সও দিতে পারবো না। এই জন্যই আমরা আসলে সব কিছু দিয়ে থুয়েই আমরা এখন পর্যন্ত আল্লাহ টিকিয়ে রাখছে। আপনাদের দোয়ার আশীর্বাদে আমাদের ব্যবসা মোটামুটি আপনাদের যা দেই ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, আর আপনাদের সাড়া পাই বলেই আমরা কিন্তু ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই, যার জন্যই আপনাদের এই খাটটা দেখানো। খাটটা দেখে যদি কারোর কাছে ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে ফোন করে আপনারা দেশের এবং দেশের বাইরের থেকে যারাই দেখবেন তাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ঢাকাতে যারা থাকেন তারা আমাদের শোরুমের ঠিকানা হলো মিরপুরে, আপনার মেট্রো রেলে যদি আপনার দক্ষিণ থেকে আসেন, ঢাকা দক্ষিণ থেকে আসলে পারে মেট্রো রেলে 318 নম্বর পিলারের পশ্চিম সাইডে আমাদের শোরুম। আজ যদি ঢাকা উত্তর থেকে আসেন 318 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে আসার পরে আপনারা দেখে শুনে আমাদের কাছে আরও অনেক ডিজাইনের খাট আছে, আপনাদের ডাইনিং, সোফা, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, যা যা লাগে একটা সংসারে যা যা লাগে সব ফার্নিচারগুলোই আমাদের এখানে পেয়ে যাবেন। যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে আমাদের কাছে আসবেন, আপনাদের ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।